আমাদের ইন্ডাস্ট্রি এত অনিশ্চয়তার মধ্যে দিয়ে আমি এবং চূর্ণী এতগুলো বছর কাটিয়ে এসেছি, কখনো কখনো খুব বেদনার।
এক্স্যাক্টলি। হ্যাঁ,
আমরা দুজন বন্ধু, আমি আর চূর্ণী, এবং তার সাথে উজান, আমরা মুখ বন্ধ করে সেই ঝড়ঝাপটাগুলো পেরিয়ে পেরিয়ে।
ছেলেবেলার বাসনা বলা যেতে পারে, এবং এটা সাধারণত আমাদের অনেকেরই ইচ্ছে থাকে যে একাডেমিক্সে মানে ডক্টর নামটা থাকবে।
সম্পর্ক উদযাপনের আলাদা কোনো দিনের প্রয়োজন হয় না, প্রতিটি দিনই সম্পর্কের উদযাপনের দিন, কিন্তু তবুও ক্যালেন্ডারের পাতায় আলাদা করে দিন চিহ্নিত থাকে। মাদার্স ডের মতোই থাকে ফাদার্স ডেও। ফাদার্স ডেতে শুনে নেব বাবা এবং ছেলের সাফল্যের গল্প। কৌশিক গঙ্গোপাধ্যায় এবং উজান গঙ্গোপাধ্যায়ের আগামী কাজ সাফল্য নিয়ে শুনবো তাদের মুখ থেকেই।
শিল্পী কিছু ত্যাগ না করে শিল্পী হয় না। সে যদি বড় শিল্পী হয়, সে একটা অন্য কিছুতেও বড় হতো। আমি শিক্ষক হিসেবে খুব বড় হতে পারতাম, হ্যাঁ, আমি হয়তো একজন চিত্রনাট্যকার হিসেবে খুব বড় হতে পারতাম, সাহিত্যিক হিসেবে বড় হতে পারতাম।
একদম একদম
এই গল্পগুলো আমি তো বই বেরোতো হয়তো, আমার এতদিনে হয়তো 40টা বই থাকতো হয়তো গল্পের, কিন্তু সেটা হয়নি। আমি এইটা সব ছেড়ে ছুড়ে দিয়ে এসে 8 বছরের শিক্ষকতা ছেড়ে এসে আমি এখানে চলে এসেছি। ও কী করবে ওকে ডিসাইড করতে হবে, একদম ওকে ডিসাইড করতে হবে। চূর্ণী যেরকম খুব একাডেমিক, ও যায়, কারণ উজান খুব মেধাবী ছাত্র, অত্যন্ত মেধাবী ছাত্র।
একদম, হ্যাঁ,
সেটা খুব ইউজুয়াল নয় যে এরকম প্রচুর মেধাবী ছাত্র হয়, ওরকম নয়, খুব সত্যি মেধাবী ছাত্র।
একদমই।
কাজে ও পড়াশোনায় থাকলে পরে ওর একটা আলাদা গ্লোরি। আর আমাদের ইন্ডাস্ট্রি এত অনিশ্চয়তার মধ্যে দিয়ে আমি এবং চূর্ণী এতগুলো বছর কাটিয়ে এসেছি, কখনো কখনো খুব ক্লান্তিকর সেটা, কখনো কখনো খুব বেদনার।
এক্স্যাক্টলি। হ্যাঁ,
আমরা দুজন বন্ধু, আমি আর চূর্ণী, এবং তার সাথে উজান, আমরা মুখ বন্ধ করে সেই ঝড়ঝাপটাগুলো পেরিয়ে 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 আমাদের ন্যূনতম শখ আহ্লাদ। আমি যে পাঞ্জাবিটা পরে আছি আজকে, এটা প্রায় 4-5 বছর আগের কেনা একটা পাঞ্জাবি ছিল, বার করে নিয়ে পরে চলে এসেছি। মানে আমার জুতো কোথাকার বা আমার জুতোর পলিশ আমার বুদ্ধির মানে কী বলো শাইনের থেকে যেন বেশি চকচক না করে। হ্যাঁ, আমি কোন গাড়ি থেকে নামলাম সেটা ইম্পর্টেন্ট নয়, গাড়ি থেকে কে নামলো যেন ইম্পর্টেন্ট থাকে। কাজে সেইটা ভেবে ওইভাবে আমরা একে অপরের সাথে পরিবারের তিনজন কথা বলতে থেকেছি, এবং ডিলেমাটা ওই জন্যেই আসে। বাবা মা তো সন্তানের খালি মনে হয় যে অনিশ্চয়তা, কারণ লাক ফ্যাক্টর তো ডেফিনেটলি থাকে, বা একটা এমন আধুনিক ভাবনা ভাবছি যেটা হয়তো স্বীকৃতি পেতে হয়তো 10 বছর 15 বছর লেগে যাবে, 20 বছর লেগে যাবে।
এক্স্যাক্টলি, ঠিক। হুম, একদম একদম।
তাই উজানও এটাও চাই না যে ফোর্স করা যে না তুই পিএইচডিটাই কর এখন।
হুম হুম।
ওকে যেটা বলা হয়েছে, আমরা দুজন ছোটোবেলা থেকেই যা বলে এসেছি এখনও তাই বলছি, তোমার যেটা মনে হচ্ছে তুমি সেটা করো। আমার মনে হয় ও আপাতত কিছু কমিটমেন্ট আছে, খুব বড় কাজ করছে, একটা ইন্টারন্যাশনাল একটা ইয়ে করছে ও, মানে ওয়েব সিরিজ গ্রাফিক্সের, সেটা লিখছে এবং ডিরেক্ট করছে, সেটা আমার সাথে জয়েন্টলি ডিরেক্ট করছে। সেটা বিরাট কাজ, 2026-এ সেটা লোকে দেখতে পাবে। হ্যাঁ, সেটার কাজ চলছে এখনও। হ্যাঁ, সেইটা নিয়েও ব্যস্ত আছে খুব ভীষণভাবে। প্লাস তাছাড়া অসুখ বিসুখে ও চিত্রনাট্য লিখেছে, এখন the screen প্লেয়ার্সের দায়িত্বে আছে, সেটা দেখছে। কাজে এইসব নিয়েও খুশি আছে। এটা একটা সময়ের পরে ওর যখন মনে হবে, যেহেতু ওর দুটো MA হয়ে গেছে অক্সফোর্ডে, মাস্টার্স হয়ে গেছে with first class and distinction, ও যে কোনো সময় অ্যাপ্লাই করবে, করে পিএইচডিটা করে নেবে।
পিএইচডি করার ইচ্ছে আমার ছোটোবেলা থেকেই ছিল এবং সেটা একটা মানে ছেলেবেলার বাসনা বলা যেতে পারে। এবং এটা সাধারণত আমাদের অনেকেরই ইচ্ছে থাকে যে একাডেমিক্সে মানে ডক্টর নামটা থাকবে, এসব ছোটোবেলা থেকে এগুলো ইচ্ছেগুলো ছিল। কিন্তু আস্তে আস্তে সত্যি সত্যি যখন একাডেমিক্সের মধ্যে ঢুকেছি, আরও গবেষণার মধ্যে ছিলাম, বেশ মানে অনেক দেড় বছর মতো ছিলাম, তো সেটা একটা এমন একটা আবহাওয়া যেটাকে ছেড়ে আসা খুবই কঠিন। তো সেটা ছেড়ে এসেছিলাম কারণ সিনেমার টানটা আমাকে আরও মানে আমাকে আকৃষ্ট করেছিল সিনেমা, এবং আমি ফেরত চলে এসেছি অভিনয় করতে, গল্প লিখতে, গল্প তৈরি করতে। তো আমার সত্যি কোনো রিগ্রেটস নেই। এবার অনেকেই আমি দেখেছিলাম ভেবেছিল যে আমি হয়তো কোথাও গিয়ে একটু মানে দ্বিধায় আছি বা সংকোচ বোধ আছে একটা কোথাও, তা কিন্তু নয়। আমি যেই সিদ্ধান্তটা নিয়েছি এখন আমি ভেরি হ্যাপি, এবং সেইটাও এই মানে এই আপস অ্যান্ড ডাউনস এবং একটা এই যে একটা দোলাচলের মধ্যে পুরোটা চলতে থাকে, এটাই তো খেলা, this is the game. সেটা এমন একটা মাধ্যমে আসছে, সেই মাধ্যমে এখন অবধি মানে বাংলা থেকে খুব কমই কাজ হয়েছে, এইটুকুই বলবো।
প্রথমবারের জন্য বাবা কৌশিক গঙ্গোপাধ্যায়ের সঙ্গে একসঙ্গে স্ক্রিপ্ট লিখেছেন উজান গঙ্গোপাধ্যায় অযোগ্য ছবির জন্য। এছাড়াও আন্তর্জাতিক ওয়েব সিরিজেও কাজ করছেন এই বাবা ছেলের জুটি। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV এইচডির পর্দায়।